স্প্রিং স্টেটমেন্ট 2025-এর ব্যাপারে জনগণ কি ভাবছে? 70% মনে করছে সরকার অর্থনীতি ঠিক নেই। সরকার টার্গেট দিয়েছে, এটা সে মিট করতে পারবে না, কারণ তাদের কার্যক্রম নাই, পলিসি নেই, কোনো কিছু দিতে পারছে না, জনমনে আস্থা নেই। আপনি কিন্তু আপনার বক্তব্য কিন্তু এটা দেখার আগেই বলেছেন, লেখা দিয়ে দিয়েছেন, আস্থাটা নেই। জনগণ বাংলাদেশে মিছিল করে না, অমুক বাজেট মানি না, কালো বাজেট মানি না, না বুঝেই তারা মিছিল করে। এখানে তো তথ্য উপাত্ত সহকারে জনগণ এটাকে বিশ্বাস করছে না। মোস্তফা ভাই, আমি একটু যাই যে আমার অত্যন্ত প্রিয় গার্ডিয়ান বা বিবিসিতে আমি চলে যাই সবসময় এই ধরনের বাজেটের পর যে মূল পয়েন্টগুলোকে সেটা দিয়ে দেয়, আমরা একটু দেখে নেই। চ্যান্সেলর ঘোষণা করেছে ওয়েলফেয়ার চেঞ্জ, এটা আমরা আলোচনা করে ফেলেছি। ইকোনমিক ফোরকাস্টটা বলা হচ্ছে যে গ্রোথ, আপনি এটা আনছেন, জিডিপির কি অবস্থা হবে সেই জিনিসটা আমরা চলে আসে। হাউজিং এর ক্ষেত্রে আপনি অলরেডি বলে দিয়েছেন, ওবিআর যেটা বলছেন যে 5 বছরে 1,70,000-এর মতো হতে পারে, সুতরাং তারা তাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। সুতরাং বলতেছে হাউস হোল্ড ফিনান্সের ব্যাপারে বলতেছে যে প্রেশারের মধ্যে হবে। আপনি এই কথাটা অলরেডি ব্যাখ্যা করে দিয়েছেন যে হাউস হোল্ড এই কেন প্রেশারের মধ্যে পড়বে, যেহেতু আমাদের হয় না, স্পেন্ডিং রুলসটার মধ্যে পরিবর্তন আসছে এবং এখানে আমরা বিলিয়নের সংখ্যায় দেখতে পাচ্ছি যে ডিফেন্স এবং ওভারসিজ এইড, ডিফেন্স ভয়ঙ্করভাবে বাড়বে, ওভারসিজ এইডটা কমবে। এটা নতুন একটা জিনিস যেটা আমরা আলোচনা করিনি। পাবলিক সার্ভিসের ক্ষেত্রে বলা হচ্ছে পাবলিক সার্ভিসের কাট করা হবে এবং অন্যান্য মেজর জিনিসগুলো এখানে বলে দিয়ে দিয়েছে। এটা গেল একটা জিনিস। আরেকটা দেখে নেই যে বিগ ফোরের একটা পিডব্লিউসিও করে, অন্যান্য বিগ ফোরও কিন্তু আপনারা এই ধরনের ফোরকাস্ট গুলো করে দিয়ে থাকে। ভিন্ন একটি জিনিস একটু দেখে নেই মোস্তাফিজ ভাই, ভিন্ন জিনিসটা হচ্ছে যে এই জনমত জরিপ, জনগণ কি ভাবতেছে এবং জনগণ যেটা ভাবতেছে এই ভাবনাটা কিন্তু ওরা নৈমিত্তিকভাবে বলে না, তারা রাজনৈতিকভাবে বলে। সুতরাং এই বক্তব্যটা কিন্তু অনেকটা রাজনৈতিকভাবেই আসবে, স্বাভাবিক প্রশ্ন যেভাবে করেছে উত্তর ওইভাবেই আসবে। আমরা দেখতে পাচ্ছি যে এই স্প্রিং স্টেটমেন্ট 2025-এর ব্যাপারে জনগণ কি ভাবছে, 70% মনে করছে সরকার অর্থনীতি ঠিক নেই, অর্থনীতি খুব বাজেভাবে তারা হ্যান্ডেল করছে, এটা তারা বিশ্বাস করছে জনগণ। বৈজ্ঞানিক জনমত জরিপের কথা বলা হচ্ছে। কোয়ার্টার যেটা আছে সেই জিনিসটা কোয়ার্টার অফ ব্রিটেনরা মনে করে অত্যন্ত খারাপ হাতে আছে অ্যাট the moment, এটা অত্যন্ত খারাপ হাতে আছে, এটা ভালো হাতে নেই। এখানে তথ্য উপাত্তগুলো আপনি দেখতে পাচ্ছেন মোস্তাফিজ ভাই। 70% মনে করে লেবার ভালো করছে না, লেবার খারাপ করছে, এটা রাজনৈতিক, পরিপূর্ণভাবে রাজনৈতিক। সরকার একটা পার্টি হিসেবে তারা মনে করে বিলেত খারাপ করছে। 7 জনের একজন মনে করে বর্তমান যে অর্থমন্ত্রী তিনি ভালো, 7 জনের একজন মানে অবস্থা খুবই খারাপ। মনে করে নেক্সট ইয়ারে এরা ভালো কিছু করতে পারবে না, কোনো প্ল্যান নাই তো, কোনো সামনে কোনো প্ল্যান দেখতে পাচ্ছে না। তাদের পকেটের টাকা তো বাড়ছে না, পকেটের টাকা কমলে কেউ তো পছন্দ করবে না মোস্তাফিজ ভাই, তাই না?
জি।
মনে করে যে তাদের টার্গেট গুলো বিট করতে পারবে না।
সরকার টার্গেট দিয়েছে, এই টার্গেটগুলো সে মিট করতে পারবে না, কারণ তাদের কার্যক্রম নাই, পলিসি নেই, কোনো কিছু দিতে পারছে না। তাহলে আমরা এটার আলোকে দেখতে পারি কি, জনমনে আস্থা নেই, আস্থার জায়গাটা শূন্য। এবং আপনি কিন্তু আপনার বক্তব্য কিন্তু এটা দেখার আগেই বলেছেন, লেখা দিয়ে দিয়েছেন, আস্থাটা নেই, আপনি বিশ্বাস করতে পারছেন না। সুতরাং সরকার যে বিশাল বিশাল বিলিয়ন বিলিয়ন পাউন্ডের কথা এই 40-50 পৃষ্ঠায় ব্যাখ্যা করেছে, এটা কিন্তু লিজ ট্রাসের অটম বাজেট না। তো তারপরে মনে করি জনগণ বাংলাদেশে মিছিল করে না, অমুক বাজেট মানি না, কালো বাজেট মানি না, না বুঝেই তারা মিছিল করে। এখানে তো তথ্য উপাত্ত সহকারে জনগণ এটাকে বিশ্বাস করছে না। মোস্তফা ভাই,
এটা আপনার, আমি জানি না কেন এটা বিরোধী দল থেকে বা আপনার অপোজিশন পার্টি থেকে যেন কতটুকু তারা অপোজ করছে, বাট এটা is going to be implemented anyway. তাদেরও যে অবস্থা ভালো ছিল তা না, এই জন্য হয়তো বা তারাও কিন্তু আসলে কোনো গ্রেট প্ল্যান নিয়ে আসতে পারতেছে না। আর এখানে যেটা আপনার শ্যাডো মিনিস্টার যেগুলো থাকে, তারা তো আপনার সেম ফিল্ডে তারা কাজ করে, তো তাদের উচিত, আমি যেটা মনে করি তাদের উচিত ছিল যে আপনার অল্টারনেটিভ বাজেটের জিনিসগুলো ধরায় দেওয়া। এখানে গভর্নমেন্ট প্রথম থেকেই যেটা বলে আসতেছে যে তাদের ফান্ড নাই, তাদের ফাইন্যান্স নাই এবং দেশে আপনার তাদের অনেক ডেপ্ট আছে। ডেফিনেটলি আপনার একে অনেক বড় করছে এবং এটার কারণে তাদের তার আগে থেকেই নেগেটিভ জিনিসগুলো বলে আসতেছে যে এই জিনিসগুলোর কারণে আমাদের we are struggling ও এখানে আপনার কোনো রকম আমরা খরচটা কমায় আনতেছি বা ইন্টারেস্ট রেটটা কমায় আনতেছি, যাতে করে তাদের স্পেন্ডিংটা তাদের টার্গেটের মধ্যে থাকে। এইটার সাথে আপনি যদি প্রপার্টি সেক্টরের কথা বলেন, আমার অভিজ্ঞতার মধ্যে যেটা দেখতেছি স্টিল আপনার প্রপার্টি মার্কেট কিন্তু আপনার পজিটিভ গ্রোথের মধ্যে আছে। অর্থাৎ একটা প্রপার্টি গত বছর যা প্রাইস ছিল এই বছর কিন্তু সেম প্রপার্টির আর দাম বাড়ছে। আগে যেটা হয়তো আপনার মানুষ ক্রেজি ভাবে দেখতাম যে আপনার ভিউইং করতে যেত, অ্যাপয়েন্টমেন্ট পেত না। এখন দেখা যেতেছে একটা প্রপার্টি এগেইনস্টে অত বেশি আপনার ডিমান্ড না। হাউএভার আপনার প্রপার্টি কিন্তু মার্কেটে বিক্রি হইতেছে, গুড নাম্বার অফ প্রপার্টি, এবং মানুষজন কিনতেছে। অনেকেই আপনার স্টেপ নিতে পারতেছে না কয়েকটা কারণে, যে আপনার দেখা গেছে যে এখন যে ইন্টারেস্ট রেট যেটা চলতেছে মোস্ট অফ the places আপনার ইন বিটুইন 4.5 থেকে 5%। অনেকে মনে করতেছে এটা হাই রেট, সো যদি রেট কমে তখন আমরা যাব।
তো এইটা তাদেরকে দেখতে হবে যে আপনি আসলে রেন্ট দিতেছেন, কত হাই রেটে রেন্ট দিতেছেন না আপনার লো রেটে রেন্ট দিতেছেন। আপনার প্রপার্টি কেনার কারণে কি আপনার ফাইন্যান্সিয়ালি অবস্থাটা ভালো হবে কি নাকি আপনার ভালো হবে না। তো এই জিনিসগুলো আমি মনে করি যে অথবা দেখা যাইতেছে যে কারণে অনেকেই আগের মতো করে যেটা দেখা যেত যে আপনার প্রপার্টিতে ইনভেস্ট করার মতো অনেকেই ইচ্ছা থাকতো, এই জিনিসটা কমে আসছে। কিন্তু এটা মানে এই না যে আপনার ডিমান্ড কমে গেছে। প্রপার্টি স্টিল বিক্রি হইতেছে এবং আপনার মানুষজন স্টিল আপনার ইনভেস্ট করতেছে প্রপার্টিতে। ইন্টারেস্ট রেট হাই আছে, কিন্তু at the same time rental রিটার্নটাও কিন্তু হাই আছে। আপনার Bank of England base rate গত বা লাস্ট তাদের সেশনে কিন্তু স্টিল সেম রাখছে 4.5। তো এইটা আপনার, সরি, কমানো হয়েছে 4.5-এ, এবং এইটা কিন্তু আপনার সামনে কয়েক বছরে, সরি, সামনে কয়েকটা সিটিংয়ে বা কয়েক মাসে কিন্তু কমার সম্ভাবনা একদমই নাই। যেহেতু আপনার ইনফ্লেশন বেড়ে গেছে, অ্যাগেইন ইনফ্লেশন হয়ে গেছে 3% প্লাস। তো দেখা যাচ্ছে গভর্নমেন্ট এই কারণে খুব শীঘ্রই বা খুব দ্রুত যে তারা Bank of England base rate কমাবে এটা কোনো লক্ষণ নাই। ওবিআর এর রিপোর্টে কিন্তু সেম জিনিসটা আসছে যে আপনার মর্গেজ ইন্টারেস্ট রেট বাড়তে পারে, যেহেতু কমার একটা টেন্ডেন্সি হয়েছিল, কিন্তু এটা যদি কোনো কারণে গভর্নমেন্টের বা আমরা ইকোনমি যদি স্টেবল না থাকে, সেক্ষেত্রে আপনার দেখা যাইতেছে আপনার ব্যাংক অফ ইংল্যান্ড আবার তখন তারা বাড়ায় দিতে পারে। সো এই বছর না হলেও আগামী বছর বাড়ার সম্ভাবনা আছে অ্যাকর্ডিং টু the ONS এর আপনার prediction।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.